আদিবাসী কুর্মী সমাজ, অনেক লোকে বলবে, যারা সাংবাদিক বন্ধু আছেন, যারা আমাদের কর্মীরা আছেন, সচেতন কর্মীরা আছেন, তারা বুঝবেন। কারণ আমাদের বিষয় নিয়ে কিছু কিছু লোকে ভুল ব্যাখ্যা করছে, ভুল কিছু লিখছে, সেইটাটুকু শুনে নেবেন। শুনবেন এইটাই যে কুড়ি সেপ্টেম্বর রেল টাকা ছিল সেটা গেল কথা, আর কুড়ি সেপ্টেম্বর আজকে ডিএম এর কাছে কুড়মি কোম্পানি করম আঝাট হেলে কায় বা হইল কেন, এইটা বলছে। আমরা কন্টেস্ট করেছিলাম, হুলহুলি টেনে বলেছিল কি আমাদের না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার, কেউ কখন কেউ কোনো কথা বলছে না, কেউ যখন কোনো কথা বলছে না, আদিবাসী কুর্মী সমাজ নিজের লাইন নিজের রাস্তা ধরবে। তাই আমরা অত বড় মিটিং করে আর কন্টেস্ট করেছিলাম। আপনারা জানেন আমরা হয়তো সম্মানজনক আরো বেশি কিছু বেশি ভোট পাওয়া দরকার ছিল। তো আমরা কুর্মী এই জাতিসত্তাকে বাঁচাবার স্বার্থে কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার দাবিটাকে সরকার যখন মানল নাই, তখন এই দাবির আধারে আমরা দাঁড়াইছিলাম। আমরা নিজেরা ভুল করি বা কিছু কিছু জায়গাতে আমাদের লোকের অসুবিধা হোক, আমরা এক লাখের কাছাকাছি অর্থাৎ আটানব্বই হাজার ভোট আমরা পাইছি। তো আটানব্বই হাজার লোকের ভোট, এটা কি কম হয়েছে? তো আজকে বলবো যা যে পার্টিগুলো এতদিন দাঁড়াইছে আর জিতেছে তাদের কাছেও কিছু বলবার আছে, আপনারা বলবেন। মনে রাখবেন আমরা আত্মবিক্রি করি নাই, যে জাতিসত্তার জন্য লড়ছি এই লড়াই কিন্তু জারি আছে। আর যারা আজকে এমপি জিতেছে কিংবা দাঁড়াই হারিয়েছে তাদের কাছে বলার তোমাদের কোনো যোগ্যতা নাই কুর্মীর কথা বলার। তোমরা পার্টির কাছে তোমরা মগজটাকে বিকে রাখেছ, মগজটাকে বিকে রেখেছ। কিন্তু আজকে কুর্মীর সঙ্গে যারা আছে তারা মগজ বিক্রি করার কেউ লোক নয়। আমরা স্বাভিমান নিয়ে আছি। এই সঙ্গে বলবো, এই যে কুর্মী, কুর্মীর সঙ্গে আমাদের মূলবাসীরা আছে, মূলবাসীরা আছে না? আজকে করম পরবের যদি কথা বলি তো কুর্মীরা কি একা করম করে আরো আরো লোকে করে?
তাহলে মূলবাসী আদিবাসীদের পরব হিট মিটান সবাই আছে, নাতা জড়নে আমার এইখানে পাশেই আছে, কোথা গেল সারিয়ান মানে আমজাদ কাজী আছে, ধীরেন রজক আছে, ধীরেন রজক, আমাদের আমাদের কুমারটার কি নাম, শিশুপাল কুমার, আর সহিসটা রথু সহিস, এরা সবাই সত্য রাজওয়ার আমাদের সঙ্গে আছে। তো বন্ধু, আমরা এইটাই চাইছি যে যে রাজনৈতিক দলের শিকার হয়ে আছে কুর্মীরা, তারা আপনাদের কাছে অনুরোধ, আমি সেবারও বলেছিলাম, চ্যালেঞ্জ করছি, দু বছর আপনারা ভিক্ষা চাইছিলাম, দু বছর এমপি না হলেও আমি চ্যালেঞ্জ করছি এইটাই যে কুর্মীদের কাজ হয়ে যাবে। কিন্তু আমরা আজ কুর্মী জাত ইয়ার সঙ্গে ইয়ার দাসত্ব, উয়ার সঙ্গে উয়ার দাসত্ব, ইয়ার হাল বাহিনী দিচ্ছি, বেট খাচ্ছি, আমরা নিজেরা বুঝি নাই কার পেট খাচ্ছি। আরে তুমি যে পুরুলিয়ায় আজকে ফোরটি টু পার্সেন্ট কুর্মীরা আজ নিজের কথা বলতে পারছে না, দলে তার কথা বলে দিচ্ছে। আমার এইটাই দুঃখ। আমরা এই জন্যে মমতা ব্যানার্জি বলেছিল যে ও মিটিংয়ে বলেছে, সেদিনে বলল আপনাদের একবার দেখুন। তো এটা কোনো পার্মানেন্ট হয়েছে না মাথা বিক্রি করেছি না মমতার ঘরে আমরা বিকাই এসেছি, দিয়াকে দিয়া না দিয়াকে আগর দিয়া পরিষ্কার বলে দিয়েছে এটা কোনো চলবে কে নাই। ছাব্বিশ বলতে হবে কে কুর্মী রাখে, তো চ্যালেঞ্জ করো সেইটাই, ঘরে ঘরে সবাই স্বাভিমানের কথা বলো। আমাদের আরো প্রোগ্রাম হবে, যে প্রোগ্রামটাই আমাদের একদম সেন্ট্রালের সমস্ত লোক থাকবে, কেন কেচে পাহাড়ে, আর কেন কেচে পাহাড়ে এবার দেখাই দিব, ওই দিনের সিদ্ধান্ত ওইখানে ঘোষণা হবে। তবে একটা জিনিস বলে যাচ্ছি, একটা বলে যাচ্ছি, সমস্ত ঘরে সবাই ছেলে পড়ছে না, ফাইভ কলেজ তক পড়ছে, সব ছেলেরাকে বলে দিয়েছি, আর সব ছেলেরাকে বলবেন একটা কিন্তু ডেট করি নাই, এটা জেলা কমিটি স্টেট কমিটি বসে গিয়ে ডেট করব, স্টেট কমিটি বসবো, জেলা কমিটি বসবো, বসে ঠিক করব আগামী দিনে কুড়মালি ভাষা সর্বস্তরে পড়াবার জন্যে। কেন না তাহলে প্রাইমারি মাস্টার হবে, হাই স্কুলে মাস্টার নিয়োগ হবে, একটা নাই, কারণ এক একটা স্কুল আমাদের এক হাজার কুর্মী ছেলে পড়ে, এমন স্কুল আছে, আছে না নাই? এক হাজার বারোশো দু হাজার পড়ে, তাহলে কটা মাস্টার দরকার, তাহলে কটা মাস্টার নিয়োগ হবে? প্রাইমারি স্কুলগুলাই প্রত্যেকটা গায়ে মানে বারো আনা ছেলে কুর্মী ছেলে আছে, তাহলে কটা মাস্টার নিল? তাহলে এইগুলাই প্রাইমারিলে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক কলেজ তক বহুত ছেলে কুর্মী পড়বে আর চাকরি হবে, হবে না নাই? তাহলে এইটার জন্যে একবার কুর্মীরাকে বলবো, সব ছেলেরাকে বলবো রে বাচ্চারা, একদিনের জন্য সবাইকে বন্ধ রাখতে হবে স্কুল যাওয়া। আর ওই দিনটা এইখানে ডিআই অফিসকে সবকে ডাকিয়ে আর বলবো পরিষ্কার কথা, প্রত্যেকটা জায়গায় কুর্মী মাস্টার নিয়োগ করতে হবে, ঠিক আছে না? তো আমরা এটাও ঠিক করেছি। আজকে আমাদের এইটাই বলার, সমস্ত সমস্ত জাতিকে বলছি। আরো এইখানে সবাই জানে যে অজিত মাহাতো কুর্মীর কথা শুধু বলে নাই। আজকে আমরা তুললাম ব্রেভো কারখানায় যে লেবার আছে, ভারতবর্ষে এত নিচ বেতন কোথাও নাই কো। এখানে কুশল ফ্যাক্টরি আছে ঝালদায়, এত নিচ বেতন কোথাও নাই কো। আমরা আমরা বলেছি, আজকে বলা হয়েছে, আজকে ইয়াকে ডাকেছিল, বলে দিচ্ছি কোন সারের বেগে যা দাম আছে তার বাইরে পয়সা দিবে। আজকে বলা হয়েছে, ডিএম ছিল, এসপি ছিল, আর এগ্রিকালচারের যে অফিসার সেও ছিল। সেখানে বলা হয়েছে পরিষ্কার একদম দাম কিন্তু কেউ কোথাও দিবে না, ঠিক আছে না? একদম ন্যায্য দাম আছে, সেইটা ওনারা বলেছেন, স্বীকার করেছেন সবাই থেকে, সব আজকে বলা ধরে বলেছে এখানে। তো বন্ধু, আমরা আদিবাসী কুর্মী সমাজ আন্দোলন করলেও মনে রাখবেন, পুরুলিয়ার সমস্ত আদিবাসী মূলবাসী সবার জন্য কথা বলে। এখানে আমরা সাঁওতালের কথা বলছি, মুন্ডার কথা বলছি, এখানে মাইনরিটিদের কথা বলছি, সমস্ত এসসির কথা বলছি, এসটির কথা বলছি। আমরা আদিবাসী কুর্মী সমাজ পরিষ্কার, এখানে যদি আমরা মেজর জাত আছে তো মেজরিটি আছে, মানে সবাইকে নিয়ে চলার মানসিকতা আমাদের আছে, আমরা বেইমানি করতে জানি নাই। আজকে আমরা ডিএমকে বললাম যত জলদি সম্ভব এই যে আমাদের বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডটার তোরণটা নাম লেখা থাকবে সাতটা শহীদের নামে, আগেই হয়ে গেছে ওটা, কিন্তু এইটাও আজকে আর ভালো করে বলে দিলাম, সেটা ঠিক আজকে বলেছে একদম ইমিডিয়েটই করবে। তো বন্ধু, আমরা যে দাবিগুলো তুলে ধরেছি সে দাবিগুলো আমাদের ন্যায্য দাবি। আমরা কোথাও কারো কাছে খবর নেবেন, সেই সেই খবরগুলো সঙ্গে সঙ্গে দিবেন। কোনো জমির ঝামেলা যদি আছে সেই রিপোর্টগুলো পৌঁছাবেন, জেনুইন যে জমির ঝামেলাগুলো। আজকে এডিএমকে ডাকা হয়েছিল, সবাই অফিসাররাকে পৌঁছাচ্ছিল এখানে, যত অফিসাররা সব স্বীকার করেছে এখানে। আর একটা কথা হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার, আমরা বলেছি যেটা এই মুরগুমা আর আমাদের অযোধ্যা পাহাড়ে যেখানে রিসোর্ট হচ্ছে সেই রিসোর্টে আর এই যে যত কথা কথা শ্রমিক নিয়োগ হবে, এটা নজর রাখবেন আপনারা, একদম নজর রাখবেন। বাইরের কোনো লোককে ঢুকতে দেওয়া হবে নাই, কোনো বিহারি বলুন আর কোনো কিছু বলুন, সানব সল ভূমিপুত্ররা ঢুকবে, এটা আজকে বলে দিয়েছি আমরা, সেটাও কিন্তু ওনারা নোট করেছেন ভালো করে। আমরা আগামী দিনে আরেকবার বসবো, ডিএমএ বলেছেন আপনার সাথে বসবো। যারা আসেন যেমন ইলেকট্রিকের বিল, ইলেকট্রিকের বিল এক মাস পারে গেলে ডবল হয়ে যায়, ইলেকট্রিক্যাল বিল মাসে মাসে।
একদম ঠিক করতে হবে। উনা উনি বলেছেন দরকার আরেকবার অফিসারকে ডাকবে আমাদের সামনে, সেটা বলেছে। আর মিনিমাম ওয়েজটা উনি ঠিক করতে পারবেন, সেটা উনি বলেছেন আমাদের সামনে। তো জোহার, আপনারা আজকে অনেকক্ষণ আপনারা এইখানে সব মানে মেয়ে ছেলের টিমগুলো তো চলে গেল সবাই সবাই, হ্যাঁ না কিছু না কিছুগুলো চলে যায়। তো সেখানে আপনাদের কাছে আমার আবেদন, আমাদের আরও যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামগুলোকে আপনারা ঠিক করুন। আজকে যে এই কুড়মিক উমকনি করম আঝাট আজকে আমরা শেষ করলি। আগামী দিনে আমাদের এরপরে বড় প্রোগ্রাম যেটা হবে সেটা জানাবো। আর আমাদের কেন কেচা পাহাড়ের সব বাকি সিদ্ধান্ত আমাদের সেদিন নেওয়া হবে। আর আর কোনো বাকি আছে? আচ্ছা শুনুন, আমি এখানে বলেছিলাম আজকে সত্যিকারের এই স্থিতি, এই যে আমাদের বসে আছে আমার ভাইপো এই বিকাশ, ও ও ও কথা বলবে জানি নাই, সব মিলে তিরিশ হাজার টাকা খরচা হবে। তো আমাদের মাঝে যাদের